বাংলাদেশের গাড়ির বাজারে টয়োটার জনপ্রিয়তা ও গ্রাহক আস্থা দীর্ঘদিনের। তবে বাজেট সীমাবদ্ধতার কারণে অনেকেরই নতুন গাড়ি কেনা সম্ভব হয় না। তাই আজকের এই ভিডিওতে আমরা এমন একটি গাড়ির রিভিউ করব, যা আপনার বাজেটের মধ্যেই টয়োটার মান ও নির্ভরযোগ্যতার স্বাদ এনে দেবে। সেটি হল টয়োটা অ্যাক্সিও দুই হাজার নয়, যাকে অনেকেই আবার টয়োটা করোল্লা অ্যাক্সিও নামেও চেনেন। যদিও গাড়িটি পুরনো মডেলের, তবু এর নির্ভরযোগ্যতা, আরামদায়ক ড্রাইভিং অভিজ্ঞতা এবং দীর্ঘস্থায়িত্ব এখনও প্রশংসনীয়। টয়োটার ইঞ্জিনিয়ারিং দক্ষতার নিদর্শন এই গাড়িটি সময়ের পরীক্ষায় উত্তীর্ণ হয়ে এখনও বাংলাদেশের ব্যবহৃত গাড়ির বাজারে দারুণ জনপ্রিয়তা ধরে রেখেছে। প্রথমে কথা বলি এক্সটেরিয়ার ডিজাইন নিয়ে। দু হাজার নয় সালের টয়োটা অ্যাক্সিওর ডিজাইনটি দেখতে খুবই সিম্পল কিন্তু প্রিমিয়াম। ফ্রন্টে আছে ক্লাসিক টয়োটা গ্রিল, হেডলাইটগুলো হালকা শার্প, যা গাড়িটাকে দেয় একটি পরিপাটি চেহারা। অনেক ভার্সনে এইচআইডি হেডলাইট ছিল, তাই রাতে আলোর উজ্জ্বলতা বেশ ভালো। গাড়িটার দৈর্ঘ্য চার হাজার চারশো দশ মিলিমিটার, প্রস্থ এক হাজার ছশো পঁচানব্বই আর উচ্চতা চোদ্দশো ষাট মিলিমিটার। হুইলবেস দু মিলিমিটার, তাই কর্নারিং বা ব্রেকিংয়ের সময় গাড়ি খুব স্থির থাকে। ওজন প্রায় এক হাজার একশো কেজির মতো, যা এটাকে শহরের ট্রাফিকেও হালকা ও সহজে নিয়ন্ত্রণযোগ্য করে তোলে। সামনের দিকের ডিজাইন অনেকটা ক্লাসিক জাপানি সেডানের মতো, পেছনের দিকটা একটু গোলাকার কিন্তু বেশ ব্যালেন্সড। রিয়ার টেল লাইটগুলো ছোট কিন্তু সুন্দর, আর বাম্পারের কাটিংও মসৃণ, যা এখনও আধুনিক লাগে। এবার ঢুকে যাই গাড়ির ইন্টেরিয়রে। টয়োটা অ্যাক্সিও টু থাউজেন্ড নাইনের ভিতরের পরিবেশটাই এমন যেন আপনি একটি কমফোর্ট জোনে ঢুকে গেছেন। সিটগুলো অনেক সফট এবং ভালোভাবে কুশনড, যা লং ড্রাইভে ক্লান্তি কমায়। ড্যাশবোর্ডটা সিম্পল ডিজাইনের, কিন্তু সব বাটন ও সুইচ খুব প্র্যাকটিক্যালভাবে সাজানো। ড্রাইভার পজিশন একটু উঁচু, তাই সামনের রাস্তা দেখা অনেক সহজ। ইনস্ট্রুমেন্ট ক্লাস্টার পরিষ্কার, স্পিডোমিটার ও ট্যাকোমিটার সহজে পড়া যায়। গাড়িটাতে আছে power steering, power window, central locking system, audio system এবং কিছু ভার্সানে পুশ স্টার্ট বাটন এবং ব্যাক ক্যামেরাও দেওয়া থাকত। এয়ার কন্ডিশনিং সিস্টেম খুবই কার্যকর, গরমে দ্রুত ঠান্ডা করে এবং পুরো কেবিনে সমানভাবে এয়ারফ্লো দেয়। রিয়ার সিটগুলোও আরামদায়ক, তিনজন সহজেই বসতে পারে এবং বুট স্পেসও অনেক বড়, প্রায় চারশো পঞ্চাশ লিটার পর্যন্ত জায়গা থাকে, তাই লং ট্রিপে লাগেজের চিন্তা নেই। এখন আসি সবচেয়ে গুরুত্বপূর্ণ অংশে, ইঞ্জিন ও পারফরমেন্স। দু হাজার নয় সালের টয়োটা অ্যাক্সিওতে ব্যবহৃত হয়েছে এক দশমিক পাঁচ লিটার এক এনজেড এফ ই ইঞ্জিন।
চার সিলিন্ডার, ডিওএইচসি ও ভিভিআইটি প্রযুক্তির। এই ইঞ্জিন থেকে পাওয়া যায় প্রায় একশো দশ হর্স পাওয়ার ছ হাজার আরপিএমে এবং টর্ক প্রায় একশো চল্লিশ নিউটন মিটার চার হাজার চারশো আরপিএমে। গাড়িটা ফ্রন্ট হুইল ড্রাইভ এবং বেশিরভাগ মডেলে সিভিটি অটোমেটিক গিয়ারবক্স ব্যবহার করা হয়েছে। গিয়ার শিফট একদম মসৃণ, কোনো ধাক্কা লাগে না, আর গাড়ি চলার সময় পাওয়ার ডেলিভারি একদম লিনিয়ার। যারা শহরের রাস্তায় বা ট্রাফিকে গাড়ি চালান, তাদের জন্য এই গিয়ারবক্স অসাধারণভাবে সহজ ও আরামদায়ক। গাড়িটার সাসপেনশন অনেক সফট এবং ব্যালেন্সড। সামনে ম্যাকফারসন স্ট্রাট সাসপেনশন আর পেছনে টর্শন বিম। ফলে গর্ত বা স্পিড ব্রেকার বা অসমান রাস্তায়ও গাড়ি ধাক্কা খায় না। ব্রেকিং সিস্টেমে সামনে ডিস্ক ব্রেক আর পেছনে ড্রাম ব্রেক ব্যবহার করা হয়েছে, যা খুবই নির্ভরযোগ্য। স্টিয়ারিং কন্ট্রোল ভালো, টার্নিং রেডিয়াস মাত্র চার দশমিক নয় মিটার, তাই শহরের সংকীর্ণ রাস্তা বা পার্কিংয়ে গাড়ি ঘোরানো সহজ। রাইড কোয়ালিটি এমন যে চালকের পাশাপাশি যাত্রীরাও আরাম অনুভব করে। এখন আসি ফুয়েল ইকোনমির দিক থেকে। এই গাড়িটাও চমৎকার। শহরে গড়ে বারো থেকে তেরো কিলোমিটার প্রতি লিটার পর্যন্ত মাইলেজ পাওয়া যায়, আর হাইওয়েতে সেটা পনেরো থেকে সতেরো কিলোমিটার যায়। ট্যাঙ্কের ধারণ ক্ষমতা প্রায় পঞ্চাশ লিটার, তাই একবার ফিল করলে অনেক দূর চালানো যায়। যারা দৈনিক ব্যবহারে গাড়ি চালান, তাদের জন্য ফুয়েল কনজাম্পশন একদমই যুক্তিসঙ্গত। এখন বলি মেনটেনেন্স নিয়ে। টয়োটা অ্যাক্সিওর অন্যতম বড় সুবিধা হল এর পার্টস পাওয়া খুব সহজ। ঢাকার প্রায় প্রতিটি বড় গাড়ির দোকানে এর স্পেয়ার পার্টস পাওয়া যায়, আর দামও তুলনামূলক কম। মেকানিকরাও এই মডেলের সাথে পরিচিত, তাই সার্ভিসিং খরচ কম পড়ে। নিয়মিত engine oil change, brake pad, air filter ইত্যাদি করলে গাড়িটা অনেক বছর ধরে একদম নতুনের মতো চলবে। ড্রাইভিং এক্সপিরিয়েন্সের কথা বললে, অ্যাক্সিও এমন একটি গাড়ি যেটা চালাতে খুব আরামদায়ক। এর ইঞ্জিন শব্দ কম, গিয়ার শিফট সাইলেন্ট এবং সাসপেনশন সফট হওয়ায় রাস্তায় চলার সময় একটা প্রিমিয়াম ফিল দেয়। হাইওয়েতে চালালে গাড়িটা স্থির থাকে, ব্রেকিং কনফিডেন্ট আর কর্নারে কোনো ভয় লাগে না। এবং এখন আসি দামের কথায়। বাংলাদেশের বাজারে দুই হাজার নয় সালের টয়োটা অ্যাক্সিও বর্তমান সর্বনিম্ন মূল্য প্রায় চোদ্দ লাখ সত্তর হাজার টাকা। অবশ্য গাড়ির অবস্থা, রেজিস্ট্রেশন এবং কন্ডিশন অনুযায়ী দাম কিছুটা বেশি বা কমও হতে পারে। কিন্তু এই দামে আপনি পাচ্ছেন এমন একটি গাড়ি যেটা নির্ভরযোগ্য, কম মেনটেনেন্সের এবং ফুয়েল ইকোনমিতেও অসাধারণ।